পুরনো ঢাকার স্পেশাল মুগলাই পরোটার একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি mishus_food_flavor থেকে আমি মিশু। ঐতিহ্যবাহী পুরনো ঢাকার মুগলাই পরোটার একটি রেসিপি আপনাদের জন্য অতি সহজে আমি নিয়ে এসেছি। তো আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি দেখার সময় আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই একটি লাইক দেন করে দেবেন। আর ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও এত মজাদার এই স্পেশাল চিকেন মোগলাই পরোটার রেসিপিটি দেখেননি বা দেখছেন না, তারা অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটি দেখে নেবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। স্পেশাল চিকেন এই মোগলাইটি তৈরি করার জন্য আমি আজকে আটা নিয়েছি। আমি আটা দিয়ে এই মোগলাইটি তৈরি করব। আমি এখানে প্রায় পাঁচ চামচের মতো আটা নিয়েছি। তো আমি এখানে আজকে মিনি muglai porota তৈরি করব। তো আমি এখন এই আটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর এক টেবিল চামচ চিনি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে হাতে আগে এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটুকু অবশ্যই অ্যাড করতে হবে। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি অনেক সফট একটি ডো তৈরি করব। খুব আস্তে আস্তে পানি দিয়ে এটি অ্যাড করে নিতে হবে আর খুব ভালোভাবে মথে নিতে হবে। যত বেশি মথে নিতে পারবেন তত আপনার এই মোগলাই পরোটাটি অনেক সফট হবে, খেতেও অনেক ভালো লাগবে। আমি এর উপরে আবার সামান্য তেল দিয়ে এটি এভাবে করে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। আমি অন্যদিকে এখানে চিকেন কিমা নিয়েছি। আমি এখানে দু টুকরো বুকের মাংসকে কিমা করে নিয়ে নিয়েছি। দিয়েছি কাঁচামরিচ কুচি দুটো, আর দিয়েছি এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা, আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর আমি এখানে আর তেমন কিছু দেইনি। অন্যদিকে আমার ডোটি আমি একটু চেক করে নিচ্ছি এটি কতটা সফট দেখাচ্ছে। দেখুন কতটা সফট একটি ডো তৈরি করেছি আমি। আমি এখন এর ভেতরে অর্থাৎ চিকেনটুকুকে আমি একটু ফ্রাই করে নেব। কিমাটুকু আমি খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। আমি মাঝারি আছে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিকেনের পরিবর্তে বিফ দিয়েও তৈরি করতে পারেন। যাই হোক, আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে একেবারে কিমা করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে এগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তো অলরেডি আমি কিমাটুকু আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এগুলো ঠান্ডা হওয়ার পর আমি এখন যে ডোটি তৈরি করেছি ডোটিকে আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আমি কিন্তু কিছুটা সময় করে আমি এই ডোটি ভালোভাবে মথে নিয়েছি। তো যাই হোক, আমি এখন ছোট ছোট গোলা করে আমি রুটি শেপে তৈরি করব। প্রথমে আমি আজকে এই মোগলাইগুলো ছোটোভাবে তৈরি করেছি, অর্থাৎ আমি বড় আকারে মোগলাই তৈরি করিনি, অর্থাৎ মিনি চিকেন মোগলাই তৈরি করেছি, যার কারণে আমি রুটিগুলো ছোট আকারে তৈরি করেছি। এখন আমি এখানে চিকেনের পুর দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি চিকেনের পরিমাণ কতটুকু দিয়েছি। মাঝখান বরাবর করে আমি এই চিকেনটুকু দিয়ে দিয়েছি, আর চারপাশে কিন্তু হাতের আঙ্গুলের ডগায় পানি মেখে নিয়েছি যেন একটির সাথে একটি ভালোভাবে লেগে যায়। দেখুন আমি ফোল্ড করে নিচ্ছি এখন চারপাশে, সামান্য পানি চারপাশে দিয়ে আমি এটিকে আটকে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল মিনি মোগলাই পরোটা। আমি এইভাবে করে কিন্তু প্রায় চারটির মতো করে এই মিনি মোগলাই পরোটা তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক ছোট আকারে রুটি তৈরি করেছি প্রথমে, এরপর এর ভেতরে আমি এই চিকেন পুরটুকু দিয়ে দিচ্ছি আর চারপাশে পানি দিয়ে আটকে দেওয়ার জন্য পানি মেখে নিচ্ছি। এরপর আমি এক পাশটি ফোল্ড করে দিচ্ছি, এরপর এর উপরে আবারও অন্য পাশটি ফোল্ড করে দিচ্ছি। এরপর এ পাশের অংশটি দিয়েছি, এরপর এই পাশে দিচ্ছি। আপনাদের যদি এরপরও যদি বুঝতে সমস্যা হয় আপনারা একটু ভিডিওটি টেনে টেনে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা অতি সহজে বানিয়ে ফেলতে পারবেন এই মজার মোগলাই পরোটাটি। তো দেখুন আমি অলরেডি চারটি চিকেন মোগলাই অলরেডি রেডি করে রেখেছি। দেখুন আপনারা চাইলে কিন্তু এটি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন অন্ততপক্ষে মাসখানেকের জন্য। যাই হোক, এখন আমি অন্যদিকে চুলায় তেল বসিয়েছি একটি প্যানে, ডুবো তেলে এখন এগুলোকে ভেজে নিতে হবে। তেলটুকু ভালোভাবে গরম হয়ে এলে আমি এখন এর মধ্যে দুটো করে এই চিকেন মোগলাইটি দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো আমার মিনি মোগলাই পরোটা, সেহেতু আমার ছোট প্যানের মধ্যে এগুলোকে ফ্রাই করে নিলেও হয়ে যাবে।
প্রথম অবস্থায় তেলটুকু গরম হওয়ার জন্য আমি চুলার আঁচটি বাড়িয়ে দিয়েছিলাম। তেলটুকু যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এরপর আমি চুলার আঁচটি কমিয়ে দিয়েছি। এক পাশটি হওয়ার পর আমি অন্য পাশটি উল্টে দিয়েছি। দেখুন, একেবারে মাঝারি আঁচে এই মুগলাই পরোটাটি ভেজে নিতে হবে। বেশি জাল দিলে কিন্তু উপরের অংশটুকু পুড়ে যাবে, কিন্তু ভেতরে পারফেক্টভাবে আপনার হবে না। তাই এটিকে খুব মাঝারি আঁচে এগুলোকে অল্প অল্পভাবে এগুলোকে উল্টে উল্টে ভেজে নিতে হবে। দেখুন, আমি আরও দুটি মুগলাই পরোটা অলরেডি ভেজে নিচ্ছি। কতটা ফুলকো হয়ে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই জন্য ফুলকো হয়ে উঠেছে কারণ আমি এক ঘন্টা পর্যন্ত এটিকে রেখে দিয়েছিলাম, অর্থাৎ এর ডোটি আমি যখন করেছি তখন আমি এক ঘন্টা রেখে দিয়েছি। এরপরে আমি বাকিটুকু করেছি হাতে যখন আমি মথে নিয়েছি খুব ভালো সময় নিয়ে, অর্থাৎ কিছুটা সময় নিয়ে আমি এই ডোটিকে মথে নিয়েছি, যার কারণে অনেক সফট হয়েছে আর এটি অনেক সুন্দরভাবে ফুলকো হয়ে উঠেছে আর পারফেক্টভাবে এটি ভেতরেও হয়েছে। যাই হোক, আমি অপর দুটিও আমি আপনাদেরকে এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো অলরেডি আমার এই মিনি মুগলাই পরোটাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন চুলো থেকে এগুলোকে নামিয়ে রাখছি। দেখুন, আমি এগুলোকে একটি প্লেটে তুলে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে আস্তও খেতে পারেন, অর্থাৎ যেহেতু এগুলো ছোট মিনি মুগলাই পরোটা, এগুলো আস্তও খাওয়া যাবে। আর যদি আপনি বলেন যে না, আমি এগুলোকে ছোট কিউব আকারে করে কেটে খাবো, ও এভাবেও আপনারা খেতে পারেন। তো যার জন্য আমি এগুলোকে একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে স্লাইস করেও আপনারা কেটে নিতে পারেন। এভাবে সবগুলো কাটার পর আমি এখন একটি সার্ভিং ডিশে সবগুলো এই চিকেন মুগলাই পরোটাগুলো উঠে নিয়েছি। ওয়াও, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে কিন্তু খেতেও যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে। আর আমি একটু ডেকোর করেছি সামান্য পেঁয়াজ এবং পুদিনা পাতা দিয়ে। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ডেকোর করে পরিবেশন করতে পারেন গরম গরম যে কোনো সসের সাথে, সেটা চিলি সস হোক আর সেটা আপনাদের পছন্দের যে কোনো টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন। আমি ভেতরে একটি দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কত পারফেক্টভাবে হয়েছে।
মাশাআল্লাহ, অনেক পারফেক্টভাবে হয়েছে এর ভেতরের অংশটুকু, কারণ আমি খুব সময় নিয়ে এগুলোকে ফ্রাই করেছি। আশা করছি এই চিকেন মোগলাই পরোটার রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একই কথা, অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করুন।